এখনো এরকম মানুষ আছে
কমিশনের বৈঠকে আজই চূড়ান্ত হতে পারে নির্বাচনী তফসিল, নয় এজেন্ডা নিয়ে চলছে আলোচনা।
শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের পর বৃহস্পতিবার আসতে পারে ঘোষণা।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
বিএনপিকে নেতিবাচক দল হিসেবে দেখানোর চক্রান্ত চলছে, দেশ করার পরিকল্পনা কর্মসূচিতে অভিযোগ ফখরুলের।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
বললেন, ধর্মকে দিয়ে রাষ্ট্র বিভাজনে বিশ্বাস করে না বিএনপি।
অবশ্যই ধর্মকে এখানে সবাই আমরা মেনে চলি, কিন্তু ধর্মকে দিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা, এটাতে আমরা বিশ্বাস করি না।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
কালই ঘোষণা হতে পারে আনিসুল ইসলাম মাহমুদ ও আনোয়ার হোসেন মঞ্জুর নতুন জোট।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
আওয়ামী লীগের ভোট টানতে নয়, মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে নতুন ধারা তৈরির লক্ষ্য।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম
একটা তৃতীয় ধারার এখন দরকার হচ্ছে, যারা এই ধর্মভিত্তিক রাজনীতি বিশ্বাস করে না, যেখানে মুক্তিযুদ্ধও থাকবে, যেখানে আমাদের ধর্মীয় মূল্যবোধ থাকবে।
শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
কোনো না কোনো শক্তি একে এদেরকে সমর্থন করছে, সেই জন্য তারা লাফাচ্ছে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
তো যারা স্টিয়ারিং হুইল তাদেরকে আমাকে না বলে নাই, তা আমি কেন বলবো আমি নির্বাচন বাধা দিচ্ছে?
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত জানালে নেওয়া হবে বিদেশে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
সার্বক্ষণিক তদারকিতে তারেক রহমান। মোবাইল সেট নিবন্ধন পদ্ধতি চালুর আগে কর হার কমানোর দাবি, বিটিআরসি কার্যালয়ের সামনে বিক্ষোভ করছেন ব্যবসায়ীরা।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের
পরের কার্যক্রম গণভোট আয়োজন সহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতির সবশেষ অবস্থা, মাঠ পর্যায়ে সর্বোচ্চ যোগাযোগ সমন্বয় সংক্রান্ত বিবিধ বিষয়ে আলোচনা হওয়ার কথা।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এর আগে শনিবার নির্বাচন কমিশন সচিবালয় অনুষ্ঠিত এক বৈঠকে নির্বাচনের প্রস্তুতিমূলক কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা করা হয়।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
দশ ডিসেম্বর বুধবার রাষ্ট্রপতির সাথে নির্বাচন কমিশনের সাক্ষাৎ হওয়ার কথা, এরপরই হতে পারে তফসিল ঘোষণা।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
নির্বাচন কমিশনের আজকের বৈঠকের বিষয়ে আরো তথ্য জানাতে এ পর্যায়ে যুক্ত হচ্ছেন সহকর্মী লাভলি বিথি।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
বিথি, কমিশনের বৈঠক কি এখনো চলছে? তফসিল চূড়ান্ত করার ব্যাপারে কি কোনো তথ্য পাওয়া গেছে কিনা, কি জানতে পারলেন, আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে হাসি মুখে চলাফেরা করে।
কমিশন বৈঠকটি এখনো চলছে এবং আরো বেশ কিছুক্ষণ চলবে বলে আমরা জানতে পেরেছি। চূড়ান্ত বলতে এখনো চূড়ান্ত তথ্য আমরা জানাতে পারবো না, যদিও আমরা মোটামুটি হয়তো মানে সূত্র অন্যান্য সোর্স থেকে কিছু কিছু বিষয় জানতে পেরেছি।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
তবে চূড়ান্ত বলতে যখন কমিশন সভা শেষে বৈঠক ব্রিফ করবে তখনই আমরা বলতে পারবো চূড়ান্তটি।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
কিছু জানতে পেরেছি যে এবার আজকে যেহেতু তফসিলের দিনক্ষণ ঠিক মানে বিষয় সিদ্ধান্ত নিবে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
তো সেক্ষেত্রে দশ তারিখ অথবা এগারো তারিখ হয়তো তফসিল ঘোষণার একটা তারিখ হতে পারে, কারণ দশ তারিখ হচ্ছে দুপুরবেলা রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবে সিইসি নেতৃত্বে কমিশন এবং রেওয়াজ অনুযায়ী, এবং তারপরেই মূলত তফসিল ঘোষণা করা হয়।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুন।
সেটি সন্ধ্যা নাগাদ হতে পারে দশ তারিখ অথবা এগারো তারিখও হতে পারে, কারণ এবার অন্যান্য সোমবার যেগুলো যেটা আমরা দেখেছি যে সরাসরি তফসিল ঘোষণা করতে, এবার রেকর্ড করে বিটিভিতে সেটি সম্প্রচার করা হবে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুন।
আর আরেকটি বিষয় হচ্ছে যে তফসিলের এবারে নির্বাচনটি যেহেতু খুব গুরুত্বপূর্ণ, একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট, সুতরাং তপ আজকের বৈঠকে সেই সময়টি নিয়ে আলোচনা করা হবে যে সময় বাড়াবে কিনা।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
যতটুকু জানতে পেরেছি ঘণ্টাখানেকের মধ্যে হয়তো সময় বাড়ানো হতে পারে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুন।
সেক্ষেত্রে আটটা থেকে চারটা ভোট, পূর্বের আধা ঘন্টা আগে অর্থাৎ সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভোট হয়তো হতে পারে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
ভোট কেন্দ্র বানানো হবে না, সেটি গতবার যে মক ভোটিং হলো গত শনিবার তার ভিত্তিতে পর্যালোচনা করে কিন্তু কমিশন জানিয়েছে যে ভোট কেন্দ্র বাড়ানো হবে না, তবে ভোট কক্ষের সংখ্যা বাড়ানো হতে পারে, গোপন কক্ষ বাড়ানো হতে পারে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুন।
তবে সেটি নির্ভর করবে সেই যে জায়গায় ভোট হচ্ছে সেখানকার অবকাঠামোর উপর ভিত্তি করে, জন কতজন ভোটার আছে তার উপর ভিত্তি করে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আর আরেকটি বিষয় হচ্ছে যে পোস্টাল ব্যালট, পোস্টাল ব্যালট নিয়ে যেহেতু এবার প্রথমবারের মতো পোস্টাল ব্যালটকে ব্যালট ভোট আসছে, সুতরাং সে পোস্টাল ব্যালটের গণনা কিভাবে হবে, লোকবল বাড়াতে হবে, কোন পদ্ধতিতে ভোট দিলে সেই ভোটটি বাতিল হবে না, এই সবগুলো বিষয় এবং নির্বাচনের যে আইনগুলো আছে সে আইনগুলোর।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুন। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আগামীর বাংলাদেশ গড়তে বিএনপির কি পরিকল্পনা?
তাদেরকে শান্তি দান করুন।
কৃষকের জন্য ফার্মার্স কার্ড চালু কিংবা গৃহকর্ত্রীর জন্য থাকছে ফ্যামিলি কার্ড, এমন যুগান্তকারী নানান কর্মপরিকল্পনা জনগণের কাছে তুলে ধরার আগে নিজ দলের নেতাকর্মীদের প্রশিক্ষিত করতে হাতে নেওয়া হয়েছে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুন।
মানে কৃষির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে বিএনপির অঙ্গীকারগুলো নিয়ে এখানে রিসোর্স পার্সনরা কথা বলবেন।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
সকালে রাজধানী খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি মহাসচিব। বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ পনেরো বছরের দুঃশাসনে সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে, যা নতুনভাবে গড়ে তুলতে হবে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুন। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে
তরুণ সমাজের মন মানসিকতার পরিবর্তন আমলে নিয়ে দলকে নতুন চিন্তার আলোকে তৈরি করা হচ্ছে বলেও জানান মির্জা ফখরুল।
ফ্যাসিস্ট শাসনের পরে আমরা গণতন্ত্রে ফিরে যাওয়ার এখন একটা সুযোগ সৃষ্টি হয়েছে।
চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুন।
অনেক বাধা প্রতিবন্ধকতা এসছে আসছে, কিন্তু এগুলোকে
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এগুলোকে এড়িয়ে, এগুলোকে বাধা পেরিয়ে আমাদেরকে সাফল্য অর্জন করতে হবে। বাংলাদেশের যা কিছু ভালো এখন পর্যন্ত অর্জন হয়েছে সেটা যেমন অতীতে বিএনপি করেছে, আবার নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে বিএনপি সেই নতুন চিন্তা ভাবনা জনগণের সামনে নিয়ে আসছে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুন। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
বিএনপিকে নেতিবাচক রাজনৈতিক দল হিসেবে দেখানোর ষড়যন্ত্র চলছে বলেও দাবি করেন মির্জা ফখরুল।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুন।
এ বিষয়ে সকলকে সজাগ থেকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে
আজকে একটা প্রবণতা দেখা দিয়েছে অত্যন্ত ব্যাপকভাবে বিএনপিকে একটা নেগেটিভ পলিটিক্যাল পার্টি হিসেবে দেখানোর এই প্রবণতা কিন্তু ভেঙে ফেলতে হবে, এটা আমাদেরই করতে হবে।
আল্লাহ তাদেরকে শান্তি দান।
চক্রান্ত হয়, প্রচারণা চলে, অপপ্রচার চলে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
সবচেয়ে বড় হচ্ছে একটা অপপ্রচার চলছে। এই অপপ্রচারের বিরুদ্ধেও কিন্তু আমাদেরকে কাজ করতে হবে, নিজেদের কাজ করতে হবে। যে কথাটা আমি সবসময় বলি যে সাইবার ওয়ার, এই সাইবার ওয়ারে যদি আমি যোদ্ধা হতে না পারি তাহলে কিন্তু আমি পরাজিত হয়ে যাব।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
তার মতে, ধর্ম ব্যবহার করে দেশে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে একটি গোষ্ঠী।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
বাংলাদেশে একটা বড় বিভাজনের পথ তৈরি করার চেষ্টা চলছে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
একটা গোষ্ঠী, একটা মহল ধর্মের নামে বাংলাদেশে একটা বিভাজনের পথ সৃষ্টি করতে চায়।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আমরা বাংলাদেশে অবশ্যই ধর্মভীরু মানুষ, বাংলাদেশের মানুষ অবশ্যই ধর্মকে এখানে সবাই আমরা মেনে চলি, কিন্তু ধর্মকে দিয়ে রাষ্ট্রকে বিভাজন করা বা সমাজকে বিভাজন করা, এটাতে আমরা বিশ্বাস করি না।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এই কর্মসূচি চলবে সাত ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বর পর্যন্ত।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
প্রতিটি কর্মসূচিরই সমাপনী অধিবেশনে ভার্চুয়ালি যোগ দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
প্রথম কর্মসূচিতে অংশ নেয় ছাত্রদলের নেতাকর্মীরা। ধারাবাহিকভাবে বাকি অঙ্গ সংগঠনের প্রতিনিধিরাও এতে যোগ দেবেন।
এটা একদিকে যেমন জাতীয় ক্ষেত্রে, তেমনি আন্তর্জাতিক ক্ষেত্রে একইভাবে গুরুত্বপূর্ণ।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
সবার আগে বাংলাদেশ।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ।
ক্ষমতাচ্যুতির পর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আর জাপা নিয়ে অস্পষ্টতা কাটেনি এখনো।
বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এমন অবস্থায় অন্তত পনেরোটি দলকে সঙ্গে নিয়ে চলছে জোট গঠনের উদ্যোগ।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
একটা তৃতীয় ধারার এখন দরকার হচ্ছে, যারা এই ধর্মভিত্তিক রাজনীতি বিশ্বাস করে না বা বিএনপির ব্যাপারে অনেকের রিজার্ভেশন আছে। আমরা আওয়ামী লীগের বিকল্প আমাদের সৃষ্টি করতে যাচ্ছি না, আমরা একটা ইডিওলজি নিয়ে পজিটিভ হয়ে যাচ্ছে, যেখানে মুক্তিযুদ্ধও থাকবে, যেখানে আমাদের ধর্মীয় মূল্যবোধ থাকবে, যেখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদ থাকবে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এই জোটে চোদ্দ দলের সহযোগী কোনো দল থাকবে না বলে জানান তারা।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
জাতিটাকে তো এক করতে হবে, এক করা মানে বাকশাল করা না। মানে এখন দুটা তিনটা ভাগ হয়ে বসে আছে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এই জাতীয় ঐক্যটা সৃষ্টি করার প্রচেষ্টা আমরা কেউ নিচ্ছি না। এইটা আমি, আমার রাজনীতিটা এইখানে, রাজনীতি বলবো না, চিন্তা ভাবনাটা এইখানে সীমিত।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
দুই নেতা অভিযোগ করেন, নির্বাচনে অংশ নিতে তাদের আইনি বাধা নেই, কিন্তু নির্বাচন কমিশন মবের চাপে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারছে না।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
লেভেল প্লেয়িং ফিল্ড না থাকলে তারা নির্বাচনে যাবেন না।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
কেউ না কেউ কোনো না কোনো শক্তি একে এদেরকে সমর্থন করছে, সেই জন্য তারা লাফাচ্ছে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে
আবার একথাও সত্য, যারা স্টিয়ারিং হুইল তারা তো আমাকে না বলে নাই, তা আমি কেন বলবো যে আমি নির্বাচন বাধা দিচ্ছে?
শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
যারা নিবন্ধিত দল ছিল, আপনি যদি তাদেরকে ডিরেজিস্টার না করেন, আপনি তাদের ডাকতে হবে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
You cannot discriminate.
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আমাদের পক্ষে যদি কিছু যায়, তখন কিছু দল আছে যারা বলবে যে ওনাদেরকে নিষিদ্ধ করেন, এই করেন, এই কন্ট্রোভার্সিতে তারা যেতে চাচ্ছে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
তাদের অভিযোগ, একটি শক্তিশালী পক্ষ মবে উৎসাহ দিচ্ছে। পালিয়ে যাওয়া আওয়ামী লীগের ভোট নতুন জোটে যেতে পারে এমন শঙ্কায় জাতীয় পার্টিকে বাধা দেয়া হচ্ছে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আওয়ামী লীগের ভোট যেগুলো আছে সেগুলো জাতীয় পার্টির কাছে যাবে, সুতরাং জাতীয় পার্টি নির্বাচনে ভালো করতে পারে সেটা মনে করে এখন আমাকে নির্বাচন করতে দেবে না, তাহলে সবকে বাদ দিয়ে আপনারা নির্বাচন করে নেন, সেটা তো নির্বাচন হবে না এবং সে নির্বাচন আসলে সাস্টেইনেবল হবে না।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এই যে মুহূর্তে আমি আপনার সাথে কথা বলছি সেই মুহূর্তে তো এক সব সকলে না, কেউ কেউ দোসর বলছে বিধায় একই শাস্তি হতে হবে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এর আগে যারা ছিলেন তারা তো এই কথাই বলছেন, তার আগে যারা ছিলেন তারা এই প্রক্রিয়া প্রক্রিয়া তো একই।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
সবকিছু ঠিক থাকলে সোমবারই ঘোষণা আসতে পারে জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোটের।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এদিকে লাঙ্গল প্রতীক নিয়ে আদালতে এখনও চলছে বিভক্ত জাতীয় পার্টির দুই অংশের লড়াই।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
পরিস্থিতি এখন প্রাধান্যের বিষয়। মেডিকেল বোর্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেটিকে গুরুত্ব দিচ্ছেন। এ সময় খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গুজবে কান না দেওয়ার আহ্বান জানান ডক্টর জাহিদ।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এদিকে পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার সার্বিক চিকিৎসার সমন্বয় করছেন পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
শুক্রবার দেশে ফিরেই তিনি সরাসরি যান এভারকেয়ার হাসপাতালে। শনিবারও হাসপাতালে এসে চিকিৎসকদের সঙ্গে আলোচনা পরামর্শ করেছেন তিনি।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
খালেদা জিয়ার স্বাস্থ্যের ব্যাপারে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, আর আজ কখন নাগাদ ব্রিফিং হতে পারে সেটাও জানাবেন আমাদের।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
ব্রিফিং এর ব্যাপারে এখনো আনুষ্ঠানিক কোনো তথ্য নেই, তবে একটি তথ্য খানিকটা আগেই জানা গিয়েছে, যদিও সেটি এখনো খুব নিশ্চিত করা যায়নি।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
আপনি খবরেই বলছিলেন যে ডাক্তার জুবাইদা রহমান তিনি খালেদা জিয়ার এই যে সার্বিক যে চিকিৎসা কার্যক্রম সেটি পরিবারের তরফ থেকে সমন্বয় করছেন, সেটি ডাক্তার জাহিদ গতকালকের ব্রিফিংয়েও বলেছেন এবং আমরা সেটি দেখতেও পেয়েছি।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
অর্থাৎ কালকে ব্রিফিংয়ের ঠিক ঠিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগেই ডাক্তার জুবাইদা রহমান তিনি এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন এবং তিনি গভীর রাত পর্যন্ত ছিলেন।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
বেলা রাত বারোটারও পরে তিনি এই হাসপাতাল থেকে বেরিয়েছিলেন। তবে আজকে একটু আগে খবর পেলাম যে তিনি আবারও হাসপাতালে রওনা করেছেন কিংবা হাসপাতালে তিনি আজকেও আসবেন, কিছুক্ষণের মধ্যেই তার পৌঁছানোর খবর, এমনটি গণমাধ্যম কর্মীরা এরই মধ্যে বিভিন্ন মাধ্যমে জানতে পারছেন এবং সেটি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
তার মানে যেটি হচ্ছে যে পরিবারের তরফ থেকে তিনি যে লন্ডন থেকে উড়ে এলেন বাংলাদেশে তার শাশুড়ি চিকিৎসার ব্যাপারে খোঁজখবর নিতে, এবং তিনি যে খুব সক্রিয়ভাবেই সেই জিনিসগুলো তদারকি করছেন বা সেই কার্যক্রমগুলো দেখছেন, যেহেতু তিনি নিজেও পেশায় একজন চিকিৎসক, সেই ব্যাপারটি খুব স্পষ্ট যে তিনি প্রত্যেকদিন এই নিয়ম করে হাসপাতালে তিনি আসছেন, বিশেষ করে গতকাল এবং আজকের ঘটনাটি যদি তাই হয়।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এর বাইরে আসলে গতকাল বিকেলের যে ব্রিফিং সেটির উপরে ভর করেই গণমাধ্যম কর্মীরা এখন পর্যন্ত তথ্য জানাচ্ছেন।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
নতুন কোনো তথ্য এখন অবধি যুক্ত করবার মতো কোনো সুযোগ বা কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তবে আজকে যদি ডাক্তার জাহিদ আবারও বিকেলবেলাতে ব্রিফিং করে, সাধারণত তিনি বিকেলবেলার এই সময়টা তিনটা বা চারটা এই সময়টার মধ্যেই ব্রিফিং করে থাকেন, যদি তাই হয়ে থাকে তাহলে আজকে হয়তো সবশেষ যে খবর, সবশেষ যে আপডেট, নতুন তথ্য সবকিছু একসঙ্গে তখন সেই ব্রিফিং এর মাধ্যমে জানা যাবে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
সোহান,
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
তাসনুর, আপনি আমাদের সঙ্গেই থাকুন, আপনার কাছ থেকে সবশেষ আপডেট আমরা পরবর্তীতে জেনে নেব। ধন্যবাদ। খালেদা জিয়ার স্বাস্থ্যের ব্যাপারে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, আর আজ কখন নাগাদ ব্রিফিং হতে পারে সেটাও জানাবেন আমাদের।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
ব্রিফিং এর ব্যাপারে এখনো আনুষ্ঠানিক কোনো তথ্য নেই, তবে একটি তথ্য খানিকটা আগেই জানা গিয়েছে, যদিও সেটি এখনো খুব নিশ্চিত করা যায়নি।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
আপনি খবরেই বলছিলেন যে ডাক্তার জুবাইদা রহমান তিনি খালেদা জিয়ার এই যে সার্বিক যে চিকিৎসা কার্যক্রম সেটি পরিবারের তরফ থেকে সমন্বয় করছেন, সেটি ডাক্তার জাহিদ গতকালকের ব্রিফিংয়েও বলেছেন এবং আমরা সেটি দেখতেও পেয়েছি।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
অর্থাৎ কালকে ব্রিফিংয়ের ঠিক ঠিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগেই ডাক্তার জুবাইদা রহমান তিনি এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন এবং তিনি গভীর রাত পর্যন্ত ছিলেন।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
বেলা রাত বারোটারও পরে তিনি এই হাসপাতাল থেকে বেরিয়েছিলেন। তবে আজকে একটু আগে খবর পেলাম যে তিনি আবারও হাসপাতালে রওনা করেছেন কিংবা হাসপাতালে তিনি আজকেও আসবেন, কিছুক্ষণের মধ্যেই তার পৌঁছানোর খবর, এমনটি গণমাধ্যম কর্মীরা এরই মধ্যে বিভিন্ন মাধ্যমে জানতে পারছেন এবং সেটি নিয়ে আলাপ আলোচনা হচ্ছে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
তার মানে যেটি হচ্ছে যে পরিবারের তরফ থেকে তিনি যে লন্ডন থেকে উড়ে এলেন বাংলাদেশে তার শাশুড়ি চিকিৎসার ব্যাপারে খোঁজখবর নিতে এবং তিনি যে খুব সক্রিয়ভাবেই সেই জিনিসগুলো তদারকি করছেন বা সেই কার্যক্রমগুলো দেখছেন, যেহেতু তিনি নিজেও পেশায় একজন চিকিৎসক, সেই ব্যাপারটি খুব স্পষ্ট যে তিনি প্রত্যেকদিন এই নিয়ম করে হাসপাতালে তিনি আসছেন, বিশেষ করে গতকাল এবং আজকের ঘটনাটি যদি তাই হয়।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। তাদেরকে শান্তি দান করুক।
এর বাইরে আসলে গতকাল বিকেলের যে ব্রিফিং সেটির উপরে ভর করেই গণমাধ্যম কর্মীরা এখন পর্যন্ত তথ্য জানাচ্ছেন।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
নতুন কোনো তথ্য এখন অবধি যুক্ত করবার মতো কোনো সুযোগ বা কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তবে আজকে যদি ডাক্তার জাহিদ আবারও বিকেলবেলাতে ব্রিফিং করে, সাধারণত তিনি বিকেলবেলার এই সময়টা তিনটা বা চারটা এই সময়টার মধ্যেই ব্রিফিং করে থাকেন, যদি তাই হয়ে থাকে তাহলে আজকে হয়তো সবশেষ যে খবর, সবশেষ যে আপডেট, নতুন তথ্য সবকিছু একসঙ্গে তখন সেই ব্রিফিং এর মাধ্যমে জানা যাবে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
সোহান।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
তাসনুর, আপনি আমাদের সঙ্গেই থাকুন, আপনার কাছ থেকে সবশেষ আপডেট আমরা পরবর্তীতে জেনে নেব। ধন্যবাদ।
সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নিজে তিনি মনিটর করছেন। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত বিশেষজ্ঞ পর্যায়ের চিকিৎসকেরা তার চিকিৎসা করছেন।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে
সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে, দল মত নির্বিশেষে।
সিন্ডিকেট ভবনে আলোচনায় বসছে আন্দোলনকারীদের প্রতিনিধিরা।
হাসি মুখে চলাফেরা করে।
মোবাইল ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা না হলে আলোচনায় সমাধান হবে না বলে জানান আন্দোলনকারীরা।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এর আগে সকাল থেকে দোকান বন্ধ রেখে রাজধানী বিটিআরসি কার্যালয়ের সামনে অবস্থান নেন ব্যবসায়ীরা।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
কমিউনিটির নেতারা এনইআইআর সংস্কার ও মোবাইল ফোন আমদানির সুযোগ উন্মুক্ত করার দাবি জানান। ব্যবসায়ীদের অভিযোগ, এনইআইআর বাস্তবায়ন হলে লাখো ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
নতুন এই নিয়মের ফলে শুধুমাত্র একটি বিশেষ গোষ্ঠী লাভবান হবে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
বাড়তি করের চাপে গ্রাহক পর্যায়েও সেটের দাম বেড়ে যাবে। গত ত্রিশ নভেম্বর দাবি আদায়ে মোবাইল ফোনের দোকান বন্ধ রেখেছিলেন ব্যবসায়ীরা।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
সরকার যে আমাদের উপর সাতান্ন পার্সেন্ট যে ট্যাক্স ধার্য করছে, এটাই শুধু আমরা ক্ষতিগ্রস্ত হব না, নাইনটি ফাইভ পার্সেন্ট যে আমাদের দেশের যে কাস্টমার, এরা সবাই আনঅফিসিয়াল ফোন ইউজ করে, এদের পক্ষেও এই সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়ে ফোন কিনা সম্ভব হবে না।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে
আমরা এনআইআর বিপক্ষে না, এ নিয়ে একটা সংশোধন করুন, সেটা ব্যবসায়ী বান্ধবও হইতে হবে এবং ব্যবহারকারী বান্ধব হইতে হবে।
এনইআর যে সিস্টেমটা আছে, যে সিস্টেমটা চালু করলে যে আমাদের পার্সোনাল যে ডকুমেন্টসগুলো, এগুলা সরকারের কাছে চলে যাবে, মানে সরকার কি এটার নিশ্চয়তা দিতে পারবে?
চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আমাদের দাবি কি? আমরা আমদানি করতে চাই, আমদানির সুযোগ দেন, ট্যাক্স কমান, এই অসহনীয় ট্যাক্স আমরা মেনে নেব না। আমরা ঐক্যবদ্ধ আছি, সেটার প্রমাণ বিভিন্নভাবে আমরা দিয়েছি।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
একই সাথে তিন সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। তারা হলেন ডিজিএফআই এর সাবেক তিন পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজাহার সিদ্দিকী।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এই মামলার আসামিদের মধ্যে আরও আছেন ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এদিকে ট্রাইব্যুনাল দুয়ে জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এর আগে সাক্ষ্য দিয়েছিলেন আহত জুলাই যোদ্ধা মোহাম্মদ রইসুল ও ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। এরই মধ্যে হাসানুল হক ইনু ও সালমান এফ রহমানকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এটি আর্জেন্টাইন ফরেনসিক বিশেষজ্ঞ সহায়তায় মরদেহ উত্তোলন করা হচ্ছে। এর সঙ্গে সহায়তা করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন। সিআইডি বলছে, আদালতের নির্দেশনা অনুযায়ী আন্তর্জাতিক প্রোটোকল মেনে শহীদদের দেহাবশেষ উত্তোলন করা হবে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এরপর ডিএনএ পরীক্ষা করে পরিচয় শনাক্ত করা হবে জানিয়েছে সংস্থাটি।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
প্রাথমিকভাবে একশো চোদ্দ জনের মৃতদেহে উত্তোলনের কথা থাকলেও প্রকৃত সংখ্যা পরে জানা যাবে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
আজকে থেকে যে কাজটি শুরু হবে আমরা জানি না কতদিন লাগবে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আমরা অবশ্যই আমাদের সেই সকল আনাসদের উত্তরসূরি যারা এখানে শুয়ে আছেন তাদেরকে আমরা শনাক্ত করতে পারবো, যারা বুকের রক্ত দিয়ে দেশকে দেশকে স্বৈরাচার মুক্ত করেছিলেন, আমরা তাদেরকে শনাক্ত করতে পারবো।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এবং যে জিনিসটা আমরা আপনাদেরকে বলতে পাই, এর জন্য কিন্তু একটা ইন্টারন্যাশনাল প্রোটোকল আছে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আছেন তাদের যে স্বজন, যে স্বজনকে তারা প্রায় দেড় বছর ধরে খোঁজ করছেন এবং এই যে কবরস্থান, রায়েরবাজার কবরস্থানে তারা প্রতি শুক্রবার আসছেন এই তাদের স্বজনের খোঁজে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
তাদের জন্য আজকে অনেকটা তারা মানে নির্ভর হতে চাচ্ছেন যদি তাদের স্বজনকে এখানে খুঁজে পাওয়া যায়। এরই মধ্যে দশ জন পরিবার এই সিআইডির যে ল্যাব, সেই ল্যাবে তারা নমুনা দিয়েছেন, ডিএনএ নমুনা দিয়েছেন।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এখন যে প্রক্রিয়াটি, সেটি যেটি সকাল থেকে শুরু হয়েছে, যে এই গণকবরে যে মরদেহগুলো আছে সেই মরদেহগুলো একটার পর একটা তোলা হচ্ছে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
সেই মরদেহগুলো থেকে যতটুকু পারা যায় ডিএনএ নমুনা নেওয়া হচ্ছে, স্যাম্পলিং নেওয়া হবে এবং তারপরে আগে নিশ্চিত হবে যে মরদেহটি কার, এবং সেই নিশ্চিত হতে সময় লাগবে, সেটি মাসও লাগতে পারে, দু মাসও লাগতে পারে, সময়টি কিন্তু সিআইডির পক্ষ থেকে বলা হয়নি।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনো এরকম মানুষ যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এবং তারপরে সেইটি যখন নিশ্চিত হবে, এরপরে পরিবার, যে পরিবারগুলো তাদের স্বজনের খোঁজ করছে এবং তারা বলছেন, দাবি করছেন যে তাদের স্বজন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারগুলো যখন তাদের ডিএনএর সাথে মিলে যাবে এই গণকবরে থাকা মরদেহগুলোর ডিএনএ, তখন তারা চাইলে মরদেহ নিতে পারবেন, বা এখানে যেহেতু কবর আছে এখানেও তাদেরকে এই কবরস্থানেও তারা রাখতে পারবেন।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
সব প্রক্রিয়াগুলি ওপেন আছে। এখন মূল যে চ্যালেঞ্জটি, যে কতগুলো মরদেহ এখানে আছে সেটি যেমন শনাক্ত করা, সেই সঙ্গে সেই মরদেহগুলো কার সেই শনাক্ত করার প্রক্রিয়াটি শুরু করা, এবং সেটি কিন্তু শুরু হয়েছে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এখন শুধু অপেক্ষা যে এই মরদেহগুলোর পরিচয় পাওয়া গেল কিনা, এবং যদি পরিচয় পাওয়া যায় তাদের স্বজনরা কারা।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
শরীফ ভূঁইয়া। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque. আর এর আগে গত তেরো নভেম্বর বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেন সর্বোচ্চ আদালত।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এদিকে গত দুই ডিসেম্বর হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা আপিলে পক্ষভুক্ত হন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এর আগে দু হাজার চব্বিশ সালের সতেরো ডিসেম্বর বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে আনা কয়েকটি বিষয় অবৈধ ঘোষণা করে রায় দেন হাইকোর্ট।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
একই সঙ্গে সংবিধানে গণভোটের বিধান ফিরিয়ে এনেছেন আদালত।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
পৌঁছান তারা। পরে মরদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ধারণা করা হচ্ছে গতরাতে তাদের হত্যা করে মরদেহ ফেলে যায় দুর্বৃত্তরা।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এরই মধ্যে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ শেষে নৌপ্রধান বলেন, বঙ্গোপসাগরের সমুদ্র সম্পদ আহরণ, ব্লু ইকোনমি বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালনের পাশাপাশি দেশের জলসীমায় দেশি বিদেশি জাহাজ ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তায় নিয়োজিত রয়েছে বাহিনীর সদস্যরা।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
অনুষ্ঠানের দুই নারী সহ একত্রিশ জন মিডশিপম্যান তিন বছরের কঠোর সামরিক প্রশিক্ষণ শেষে সাব লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করেন।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
কৃতি প্রশিক্ষণার্থীদের হাতে পদক তুলে দেন নৌবাহিনী প্রধান।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান
আনুমানিক পাঁচ হাজার নৌ সদস্যকে এই নির্বাচনকালে মোতায়েনের পরিকল্পনা গ্রহণ করেছি।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নৌবাহিনীর প্রতিটি সদস্য সরকার ও নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালনে বদ্ধপরিকর।
আল্লাহ তাদেরকে শান্তি দান
করা হতো, হাত করা পরানো হতো, তাদেরকে টর্চার করা হতো, তাদেরকে ইলেকট্রোকিউট করা হতো, তাদেরকে কাউকে কাউকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করা হতো।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এই যে কাজগুলো ইমিডিয়েটলি আফটার পিক আপ এই কাজগুলো তারা করতেন। এরপরে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যে বন্দি করে রাখা হতো, তার মধ্যে যে প্রধান যে বন্দিশালাটা ছিল সেটা ছিল জেআইসি, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত যে আমাদের ডিজিএফআই, তার যে একটা বন্দিশালা ছিল সেটা আইনসম্মত কাজের জন্যই তৈরি করা হয়েছিল।
আল্লাহ তাদেরকে শান্তি দান আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান।
ডিজিএফআই সংস্থাটি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ একটা সংস্থা, কিন্তু শেখ হাসিনা সরকার এই অতি গুরুত্বপূর্ণ এবং বৈধ একটা সংস্থাকে তার কিছু অফিসারকে এই অপরাধের সাথে সম্পৃক্ত করে তার ক্ষমতাকে চিরস্থায়িত্ব করার চেষ্টা করেছিলেন।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আমরা বলেছি যে একটা বাহিনী হয়তো গ্রেপ্তার করতো বা পিকআপের সাথে জড়িত ছিল, তারা আবার গ্রেপ্তার করে বন্দি রাখার জন্য অন্য বাহিনীর হাতে তুলে দিত, আবার নির্যাতন করার জন্য অন্য বাহিনীর কাছে দিত, অনেক সময় হত্যা করার জন্য চতুর্থ আরেকটা বাহিনীর হাতে দিত, কাউকে হয়তো মামলা চালান দেওয়ার জন্য পুলিশের হাতে হস্তান্তর করত।
আল্লাহ তাদেরকে শান্তি দান। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান।
অর্থাৎ এই অপহরণ প্রক্রিয়ার সাথে police, C T T C, D B, D G F I, RAB এবং কোনো কোনো ক্ষেত্রে এনএসআই এবং কখনো কখনো বিজিবিকেও ব্যবহার করা হয়েছে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এই যে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা, এগুলোকে অপরাধ কর্মের সাথে সম্পৃক্ত করার মাধ্যমে এটা একটা ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশের সিভিলিয়ান পপুলেশন যারা শেখ হাসিনার স্বৈরশাসনকে অপোজ করেছেন, তার বিরোধিতা করেছেন, তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য, তাদেরকে সাইলেন্ট করার জন্য এই গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন।
আল্লাহ তাদেরকে শান্তি দান। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
আমরা এখানে আন্তর্জাতিক আইনের প্রভিশনগুলো তুলে ধরেছি যে কিভাবে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স একটা আন্তর্জাতিক আইনের অধীনে অপরাধ, কিভাবে এটাকে ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটির পর্যায়ে ফেলা হয়, এইসব জিনিস দেখিয়ে আমরা বলেছি যে এই গুমের মতো ভয়াবহতম অপরাধ করার মাধ্যমে এই আসামিরা বাংলাদেশের মানুষকে যেভাবে সাইলেন্ট করার চেষ্টা করেছেন, সেই অপরাধের বিচার যদি না করা হয়, তাদের তাদেরকে যদি বিচারের আওতায় না আনা হয়, যথাযথ শাস্তি প্রদান না করা হয়, তাহলে বাংলাদেশে গুমটা আবার ফেরত আসবে।
আল্লাহ তাদেরকে শান্তি দান। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
অনুমতির জন্য আবেদন করেছেন কেবল তারাই পুনরায় আবেদন করতে পারবেন।
আল্লাহ তাদেরকে শান্তি দান করে।
এক্ষেত্রে একজন আমদানিকারক মাত্র একবারই আবেদনের সুযোগ পাবেন। হঠাৎ করেই রাজধানীর বাজারে পেঁয়াজের দাম বেড়েছে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
মাত্র এক সপ্তাহের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে বিশ থেকে ত্রিশ টাকা। দোকানিরা জানান, বাজারে দেশি পুরনো পেঁয়াজের মজুদ শেষের দিকে, মুড়ি কাটা জাত এখনও পুরোপুরি আসতে শুরু করেনি।
আল্লাহ তাদেরকে শান্তি দান করে। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
ইউক্রেনীয় বাহিনীর অবস্থান লক্ষ্য করে চলছে রুশ বাহিনীর মুহুর্মুহু আক্রমণ। সামরিক ঘাঁটি, কারখানা এবং সেনা ক্যাম্প লক্ষ্য করে চালানো হয় এসব হামলা। এর পাশাপাশি লক্ষ্য ছিল জ্বালানি কেন্দ্রগুলো।
আল্লাহ তাদেরকে শান্তি দান।
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, গেল শুক্রবার থেকে ইউক্রেনে হামলার পরিধি আবারও বাড়িয়েছে রাশিয়া।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যারা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এখন পর্যন্ত সাড়ে ছশো ড্রোন এবং অর্ধশত মিসাইল ছোড়া হয়েছে। নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম এমন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়া হয়।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
লক্ষ্যবস্তুতে পরিণত হয় দেড়শো স্থাপনা।
Зараз дуже критично.
আমাদের জরুরিভাবে অস্ত্র সহায়তার প্রয়োজন।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যারা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
বিশ্বের সবার এক হয়ে আমাদের সাহায্য করতে হবে। ট্রাম্প, আপনি আমাদের কথা শুনুন। আপনাকে প্রতারিত করা হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে। আপনি রাশিয়ার সাথে কোনো রকম সমঝোতায় আসতে পারবেন না।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
ইউক্রেনের পতন নিশ্চিত করে তারা নতুন কিছু ধ্বংসের জন্য এগিয়ে যাবে।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে
Поступиться. Якщо вона, якщо впаде Україна.
এদিকে শনিবার মার্কিন প্রেসিডেন্টের বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সাথে ফোনালাপে যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
যারা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে। আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
এর আগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সরাসরি আলোচনায় বসেন উইটকফ কুশনার।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যারা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
ইউক্রেনের পক্ষ থেকে আলোচনা ফলপ্রসূ হওয়ার সংকেত মিললেও মস্কোর দফায় দফায় হামলার কারণে অনেকটাই অনিশ্চিত পরিস্থিতি। নিজেদের অবস্থানে অনড় থাকলেও যুদ্ধ বন্ধের সিদ্ধান্ত এখনও সম্পূর্ণ নির্ভর করছে রাশিয়ার উপর, জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক। আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম
Потрібен для перемовин
আমরা সর্বশক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছি।
মানুষ আছে যারা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
এই লড়াই আমরা চালিয়ে যাব। পৃথিবীর কোনো শক্তি আমাদের দমাতে পারবে না।
контактів, перемовин.
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
Особисті зустрічі.
শুধুমাত্র গেল নভেম্বর মাসেই ইউক্রেনের প্রায় পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা দখলে নেয় রাশিয়া।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যারা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
পুরোপুরি আয়ত্তে নিয়েছে লুহান্স্ক। আংশিকভাবে এখনও রাশিয়ার দখলে আছে দোনেস্ক ও খেরসনের বিস্তৃত উপকূলীয় এলাকা। দখলকৃত এসব গুরুত্বপূর্ণ অঞ্চলের সম্পূর্ণ নিয়ন্ত্রণের বিনিময়ে যুদ্ধবিরতিতে যাওয়ার শর্ত দিয়েছে রাশিয়া।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
অন্যদিকে নিজেদের ভূমির এক অংশ রাশিয়ার জন্য ছাড় দিতে নারাজ ইউক্রেন।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যারা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
মুর্শিদাবাদের প্রতীকী বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপনের একদিন পরই এই কর্মসূচি পালন করা হচ্ছে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
স্থানীয় সময় দুপুর দুইটায় কলকাতার প্যারেড গ্রাউন্ডে হবে অনুষ্ঠান।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যারা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
দাবি, এতে অংশ নেবে কমপক্ষে পাঁচ লাখ মানুষ। যোগ দেবেন সুকান্ত চট্টোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতাকর্মীরা। আমন্ত্রণ জানানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
রাজ্যের তেষট্টি শতাংশ মানুষ হিন্দু ধর্মাবলম্বী।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যারা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
বলা হচ্ছে তাদের ভোট টানতেই গেরুয়া শিবিরের এমন পদক্ষেপ।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
হয়েছিল চিকিৎসকেরা ছাড়পত্র দিলে তবেই খেলতে পারবেন তিনি। সেই ছাড়পত্র এবার পেয়েছেন। বেঙ্গালুরু সেন্টার অফ এক্সেলেন্সে রয়েছে গিল।
আসলেও কথাগুলো সত্য, আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে যারা শত কষ্ট বুকে জমা রেখে হাসি মুখে চলাফেরা করে।
তিন ফরম্যাটে খেলার জন্য যে যোগ্যতা মান প্রয়োজন তা পূর্ণ করেছেন বলেই মিলেছে এই ছাড়পত্র। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাঁচটি টি টোয়েন্টি খেলবেন ভারত।
আল্লাহ তাদেরকে শান্তি দান করুক।
নয় ডিসেম্বর প্রথম ম্যাচ।
আসলেও কথাগুলো সত্য।